নমস্কার প্রিয় শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে অমৃত দিশারী ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ আমরা শুনব কালিকাপুরাণের পঁচিশতম পর্ব। খুব সুন্দর মনোমুগ্ধকর একটি পর্ব। ঋষিগণ মার্কণ্ডেয়র বাণী শুনে বিনয়ের সাথে প্রশ্ন করলেন, হে মুনি, আপনার কথা শুনে আমাদের মনে একটি সন্দেহ জন্মেছে। আপনি বললেন সৃষ্টিকর্তা সকল জীব সৃষ্টি করেন, উপকারী ও অশুভ উভয়কেই। কিন্তু প্রশ্ন হল, যখন উপকারী জীবেরাই সমাজের কাজে লাগে, তখন অপকারী, অশুভ, ভয়ঙ্কর স্বভাবের প্রাণীদের সৃষ্টি কেন? ভূত, প্রেত, হিংস্র জন্তুদের সৃষ্টি লাভজনক নাকি? তারা ভয় ছড়ায়, সর্বত্র অশান্তির কারণ হয়, সমাজের শুভ কাজে বাধা দেয়। তাদের জন্মের উদ্দেশ্যটি কি? কেন সৃষ্টিকর্তা ইচ্ছে করে এমন প্রাণী পৃথিবীতে সৃষ্টি করলেন? আমাদের এই সন্দেহ দূর করুন। ঋষিদের প্রশ্ন শুনে মার্কণ্ডেয় হেসে বললেন, একটি কাহিনী যার গভীর অর্থ আছে, তোমরা মন দিয়ে শোনো। এটি বরাহকল্পের এক পবিত্র উপাখ্যান। যখন হিরণ্যাক্ষ নামে এক অসুর পৃথিবীকে সমুদ্রের তলদেশে লুকিয়ে রেখেছিলেন, পৃথিবীকে উদ্ধার করার জন্য স্বয়ং নারায়ণ বরাহ রূপ ধারণ করে সমুদ্রের তলদেশ থেকে দন্ত দিয়ে পৃথিবীকে উদ্ধার করেছিলেন। তখন পৃথিবী ঋতুবতী, অর্থাৎ সৃষ্টির উপযোগী অবস্থায় ছিল। বরাহরূপে শ্রীহরি পৃথিবীকে তুলে আনার পরে তার মনেও ক্রীড়ালীলার বাসনা জাগে। পৃথিবীও বরাহের সান্নিধ্যে তৃপ্ত হন ও লীলায় মগ্ন হয়ে তাদের সহবাস হয়। ফলে পৃথিবী গর্ভবতী হন এবং অন্তরে মহা আনন্দ অনুভব করেন। কিন্তু দেবতারা এই গর্ভধারণের কথা জেনে ভয় পেলেন। মনে সন্দেহ উঠল, ঈশ্বরের অংশ থেকে যদি সন্তান জন্মায় তবে তারা অসীম শক্তির অধিকারী হবে। যদি তারা অসুর প্রবণ হয় তবে তিন লোকেই ভয়ঙ্কর বিপদ আসবে।
দেবতারা চিন্তিত হয়ে শিবকে সঙ্গে নিয়ে বরাহের কাছে এসে বললেন, হে প্রভু, আপনি বরাহরূপে লীলা করছেন, কিন্তু পৃথিবীর গর্ভে যে সন্তান আসতে চলেছে তার শক্তি অসীম হবে। তারা যদি অশুভ হয়, দেবতা, ব্রাহ্মণ, যজ্ঞ সব কিছু ধ্বংস করবে। দয়া করে আমাদের এই ভয় দূর করুন। সৃষ্টির ভার রক্ষা করা আপনারই দায়। আমরা কিছুই করতে পারবো না আপনার নির্দেশ ছাড়া। ভগবান শান্ত স্বরে বললেন, ভয় করো না। আমার দেহ, আমার লীলা, এগুলো কাউকে ক্ষতি করার জন্য নয়। তোমাদের কোনো অনিষ্ট হবে না। সময় হলে সব স্বাভাবিকভাবে ঘটবে। এই কথা বলেই নারায়ণ অদৃশ্য হয়ে যান এবং দেবতারা ফিরে যান। এদিকে বরাহরূপী হরি লীলা আনন্দে মগ্ন রইলেন। কিছু সময় পরে পৃথিবী গর্ভ থেকে তিন পুত্রের জন্ম দিলেন, সুবৃত্ত, কনক ও ঘোর। তার মধ্যে কনিষ্ঠ পুত্র ঘোর দুর্জয় স্বভাবের। তিনজনই অতি শক্তিশালী, দেবতাদের সম্মান করত না এবং যেখানে সেখানে লীলাবিহারে ব্যস্ত থাকত। বরাহ পৃথিবী ও পুত্রদের সহবাসে তিন লোকেই এক অদ্ভুত কম্পন শুরু হলো। পৃথিবী কাঁপতে লাগল, পর্বত উপড়ে পড়তে লাগল, নদী সমুদ্র উত্তাল হল। দেবতারা অস্থির হয়ে পড়লেন। সাগর ফুঁসে উঠল, আকাশ পাতালেও অস্থিরতা শুরু হলো। সূর্য চন্দ্রও ভয়ের কারণে স্বাভাবিক কার্য বন্ধ করল। তিন বরাহতনয় দেবতাদের মতো তেজ ধারণ করে স্বেচ্ছাচারী হয়ে উঠল। দেব, গন্ধর্ব, মানুষ কেউ তাদের থামাতে পারছিল না। তারা ইচ্ছে মতো তিন লোকেই ঘুরে বেড়াত, ভোগলীলায় মগ্ন থাকত। ফলে সর্বত্র হাহাকার দেখা দিল। সকলেই উদ্বেগে পড়লেন, এদের সৃষ্টি কি লোকহিতকর না অশুভের সূচনা? এই কথা বলে মার্কণ্ডেয় মৌন হলেন। তারপর ঋষিদের দিকে তাকিয়ে বললেন, সৃষ্টিকর্তার লীলার সৃষ্টির ভিতরেই শুভ অশুভ উভয় আছে। শক্তি যখন নিয়ন্ত্রণহীন হয় তা হিংস্র রূপ নেয়। এ উপাখ্যান সেই দার্শনিক সত্য উদ্ঘাটন করে।
তারপর মার্কণ্ডেয় বললেন, আমি জানি তোমাদের মনে একে একে অনেক প্রশ্ন উদয় হবে, তাই বলছি রহস্যময় কালিকাপুরাণের রহস্যগুলো শুনতে থাকো, তাহলে তোমাদের মনের প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। তারপর কি হলো সেটি জানতে হলে কালিকাপুরাণের ছাব্বিশতম পর্বে আমাদের নজর রাখতে হবে। তাই আপনাদের কাছে সাময়িক বিরাম নিয়ে আবার ছাব্বিশতম পর্ব নিয়ে ফিরে আসছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা কালী।